তৃষ্ণা পেলে যেমন বিষ পান করবেন না, তেমনি একাকিত্ব বোধ করলেও প্রাক্তনের কাছে যাবেন না। নত হলে যদি সম্পর্ক গভীর হয়, নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকেই নত হতে হয় তবে থেমে যাও। কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। তারা খুবই সৌভাগ্যবান যাদের খারাপ সময়ে হাতে হাত রাখার মতো মানুষ থাকে। নিজের স্ত্রীকে প্রচুর ভালোবাসো, কেননা সে একটু ভালো থাকার জন্য সে আপনার কাছে এসেছে। জীবনে এমন একজন মানুষ থাকা খুব প্রয়োজন যে শুধু সুখের সময় নয়, দুঃখের সময় পাশে থাকে। রাত হলেই বোঝা যায় এই পৃথিবীতে আমি মানুষটা কতটা একা। যেখানে মায়া বাড়িয়ে লাভ নেই, সেখানে মায়া কাটাতে শিখতে হয়। মানুষ সত্যিই আজব, যে অবহেলা করে তাকেই ভালোবাসে, আর যে ভালোবাসে তাকে অবহেলা করে। আমি এমন একজনকে চাই যে আমার সাথে আমার পরিবারকেও ভালোবাসবে।